আমরা যখনই গতি ভাবি তখনই আমরা আমাদের মাথায় দুটি জিনিস আসে, স্থিতি গতি, স্থিতি গতি। এই জায়গায় আমরা জানবো যে স্থিতি কি এবং গতি কি। পারিপার্শ্বিকের সাপেক্ষে সময়ের সাথে সাথে যখন কোনো বস্তুর অবস্থানের পরিবর্তন হবে না, তখন সেই বস্তু স্থির এবং বস্তুর অবস্থানকে স্থিতি বলা হয়। আর যখন পারিপার্শ্বিক অবস্থার প্রেক্ষিতে কোনো বস্তুর অবস্থার পরিবর্তন ঘটবে, সেই বস্তুর বস্তুটিকে বলা হবে গতিশীল। তো আমরা আশা করি যে স্থিতি এবং গতিশীল এই ধারণাগুলো ক্লিয়ার। এখন স্থিতিশীল বস্তুর যদি আমরা কিছু উদাহরণ দিই, যে দেখব যে স্থিতিশীল বস্তু যেমন আমরা দেখি যে পাহাড়, পর্বত, এই সব কিছুই কিন্তু স্থিতিশীল। আবার যদি গতিশীল উদাহরণ দেই, যে যেমন গতিশীল বলতে পারি চলন্ত বাস, চলন্ত ট্রেন, এই সব কিছুই কিন্তু আমাদের দৃশ্যমান গতিশীল এবং স্থিতি।